Hey guys, good morning সবাইকে। গতকালের বৃষ্টিতে সবাই একটু শান্তি পেলাম বলো, তাই ভাবলাম চায়ের কাপে চুমুক দিতে দিতে সানডের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। সানডে মানেই তো জমিয়ে দুপুরে খাওয়া দাওয়া। আমরা যারা খেতে ভালোবাসি তারা কিন্তু ওয়েট করে থাকি, মাছ মাংস কোনোটাই বাদ যায় না তাই। আর তাই জন্যই মাটন থাকা সত্ত্বেও পাতে কিন্তু তুলে নিয়েছিলাম বাটা মাছের ঝাল, পার্শে মাছ আর হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি। এত খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম তো দরকার, তাই একটু রেস্ট নিয়ে আমি আর আমার হাজব্যান্ড বিকালবেলা বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। হাতে যখন খুব বেশি সময় থাকে না তখনই এই কল্যাণী হাইওয়ের 1 ঘন্টা লং ড্রাইভ আর সাথে স্পেশাল মালাই চা, ব্যাস এতেই মন খুশি। হাইওয়ের পাশে ছোট ছোট চায়ের দোকানগুলো যে থাকে সেখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। তো আমরা এখানে আসলেই চা আর এই লিট্টিটা ট্রাই করি। আলুর চোখা আর সাথে ইমলির একটা চাটনি দেয়, দুর্দান্ত লাগে খেতে। ব্যাস এটা খেয়েই ফিরে এলাম। দেন আর কি বাড়িতে এসে ডিনার, ডিনার মানেই সানডে শেষ। সারা সপ্তাহ আমরা এই দিনটার জন্য ওয়েট করে থাকি। আবার অপেক্ষা আরেকটা সানডে। ডিনারে ছিল দুপুরের করা মাটন কষা আর সাথে সেকা পরোটা। সেকা পরোটাটা আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে। শেয়ার করব তোমাদের সাথে রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, জানিও। Thank you.